হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে ঝড় উঠেছে, রেমাল ঝড় এসে গেছে। আমাদের এদিকেও প্রচুর আম পড়ে গেছে গাছের। আর তোমরা শুধু একবার দেখো গাছগুলো কেমন নড়ছে। এখনও বৃষ্টিটা থেমেছে, বৃষ্টিটা হচ্ছে না, শুধু ঝড়ই দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। এত ঝড় দিচ্ছে কি বলবো, দরজা জানলা খোলা যাচ্ছে না, সব পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে দরজা জানলা খোলা রাখলে। তো কোনো রকমে আমি তোমরা দেখাবো বলে ভিডিওটা করেছি দরজাটা খুলে, কিন্তু তোমরা শুধু দেখো কেমন হচ্ছে ঝড়ের শুধু আওয়াজটা তোমরা শুধু শোনো। তার খানিকক্ষণ বাদেই হচ্ছে বৃষ্টি নেমে গেছে, দেখো তোমরা। তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড জোরে ঝড় দিচ্ছে, তোমরা শুধু ঝড়ের আওয়াজটা শোনো, এত ঝড় দিচ্ছে জোরে, আর প্রচুর আওয়াজ হচ্ছে। আমাদের ঘরের চারপাশটা যেন শ শ শ শ করে আওয়াজ হচ্ছে, এত হচ্ছে ঝড় দিচ্ছে জোরে। আমি শুধু একটা কথাই বলবো, তোমরা কেউ ঘর থেকে বেরিও না এই পরিস্থিতিতে, সবাই ঘরের মধ্যেই থাকো, খুব প্রয়োজন না হলে বেরিও না, না বেরোনোটাই উচিত। সাবধানে থাকো, সুস্থ থাকো, আর ঘরের ভেতরেই থেকো। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। Thank you.